আজ একটু ভিজতে ভিজতে বেরিয়ে পড়েছি, মানে Birthday Boy এর জন্য কিছু কিনবো তার জন্যে। আর এইখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, মানে পোস্ট অফিসের কাছে আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো প্রচণ্ড বৃষ্টিতে ধরেছিল, তার জন্যে দাঁড়িয়ে আছি। ওয়াচ টাওয়ারটা খুব সুন্দর লাগছিল দেখতে বৃষ্টির মধ্যে, তার জন্য একটু সুন্দর করে ভিডিও করে নিলাম। আর এই বৃষ্টির মধ্যে সত্যি বাইরে বেরিয়ে একটু ভয় লাগে যে ঠান্ডা লেগে যাবে, তবে কিন্তু খুব আনন্দই হয়। তো আজকে ওনার জন্মদিন, আমাকে বেরোতেই হতো।
গেছিলাম।
তো এই দেখো মধ্যাহ্ন ভোজন এটা আর কি। আর তারপরে চলে আসলাম এই যে রাতে কেক কাটার টাইমটা খুব সুন্দর কাটালাম আমরা সবাই মিলে।
Birthday to you.
কাকিমা ধরো।
Happy birthday to you. Happy birthday to you.
Two সোনা।
সোনার বাবা, সোনার বাবা। Happy birthday to you.
ব্যাস হয়েছে হয়েছে, এবার আমাকে দাও দেখি। এবার কি করতে হয় জানো?
ব্যাস। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
দাঁড়া, বিস্কুট খেতে হবে তো, দাঁড়াও এখানে দাঁড়াও।
সোনা খেয়ে এসছে, খাবে না।
দাঁড়াও দাঁড়াও।
এই তুই খেয়ে আসছিস তো?
ওই একটু একটু মুখে দে।
সোনাকে আগে খাওয়াতে হবে
আর ও খুব খুশি ছিল। এই যে জামাটা দেখছো গায়ে, এটাই কিনতে গিয়েছিলাম। জানি না কতটা ভালো লেগেছে ওর, তবে কিনলাম। আর আমার পুচকুটা না, ও যারই জন্মদিন হোক না কেন কেক দেখলেই বলবে আমার জন্মদিন, আর ওই কেক কাটবে। তোমরা হয়তো আগের ভিডিওতেও দেখেছো আমার ননদের মেয়ের জন্মদিনে গেছিলো, সেখানে গিয়ে ও কেক কাটবে কি, আমার ছেলেই আগে কেক কেটে ফেলছিল এরকম। তো ও খুবই দুষ্টুমি করে, আর আজকেও সেটাই ও করেছে। এই যে আমাদের কেক কাটার পর্ব চলছে। তো আমরা খুব আনন্দ করেছি, আর তোমরাও নিশ্চয়ই খুব ভালো আছো, খুব আনন্দে দিন কাটাচ্ছ। আর এই বর্ষার মধ্যে বাইরে বেরোনো মানে খুব চাপের হয়ে যায়, তো তবুও বেরোতে হবে কিছুটা দরকারে আর কিছুটা আনন্দে।
এই আনিস না, ওরকম আনিলে হয়। 7 বাহ।
জানো? চিজ কেক হওয়ার জন্য বেশিরভাগটাই ক্রিম শুধু। নাও।
কেকটা কিন্তু খুব সুন্দর ছিল আর খুব টেস্টিও ছিল। আজ গিয়ে এই কেকটাই পেয়েছিলাম, তাই এটাই নিয়ে নিয়েছিলাম। চলো আজ টাটা।